সালামু আলাইকুম ভিওয়ার্স বিডি মাল্টিশপ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স আজকে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন অলরেডি আপনারা বুঝতে পেরেছেন এই প্রোডাক্টটি আসলে কী তো এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের একটা ইগ বিটার দেখেন আমার হাতে এই ইগ বিটারটা কিন্তু খুব বেশি বড় না এটার পাওয়ারও কিন্তু ভালো এবং সব ধরনের আপনারা কিন্তু বিট করতে পারবেন ডো তৈরি করতে পারবেন এই বিটার দিয়ে আপনারা যারা বেকিং আইটেম তৈরি করেন কেক তৈরি করেন এই ধরনের যত আইটেমগুলো তৈরি করেন তারা কিন্তু এটা নেন তো এটা সম্পর্কে আপনারা কম বেশি সকলেই পরিচিত বর্তমানে প্রত্যেকেই কিন্তু এরকম একটা প্রোডাক্ট কিচেনে রেখে দেয় কারণ আমরা কিন্তু এখন ফাস্ট ফুডগুলো তৈরি করি অনেকে বাসাবাড়িতেই তৈরি করি এইগুলো কারণ বাসাবাড়ির খাবারগুলো কিন্তু একদম স্বাস্থ্যসম্মত তো সেক্ষেত্রে আপনারা এরকম একটা প্রোডাক্ট রেখে দেবেন এটা বিট করার জন্য আপনারা ইউজ করতে পারবেন এছাড়াও ডো তৈরি করার জন্য ইউজ করতে পারেন তো ভিওর্স এই মডেল সম্পর্কে আমি বিস্তারিত জানাবো আপনাদেরকে তো পুরো ভিডিওতে থাকবে টো করার জন্য একশো সিরিজ পাবেন এবং বিট করার জন্য একটা একশো সিরিজ পাবেন তো এটা হলো মিয়াকো ব্র্যান্ডের আর ভিওয়ার্স এটার যে ওয়াট একশো নব্বই ওয়াট খুব বেশি কিন্তু ওয়াট না একশো নব্বই ওয়াট এটা দিয়ে আপনারা যারা বাসা বাড়িতে কেক পিজ্জা কেক বানান ডো তৈরি করেন অনেক পরিমাণে ডো তৈরি করেন তো তারা কিন্তু এটা ইউজ করতে পারেন অনেকে হাত দিয়ে ম্যানুয়ালি করেন তো হাত দিয়ে ম্যানুয়ালি করলে কিন্তু আপনার ধরেন কেকটা করবেন কেকের জন্য যে ফোমিংটা তৈরি করতে হয় এটা কিন্তু পারফেক্টলি হয় না হাত দিয়ে এছাড়াও ম্যানুয়ালি অনেক কিছু পাওয়া যায় তো এটা আপনারা ইলেকট্রিক লাইন দিবেন দিয়ে কিন্তু এই কাজগুলো করতে পারেন যারা বাসাবাড়িতে কেক তৈরি করেন বিভিন্ন রকম ফাস্ট ফুড তৈরি করেন তাদের জন্য এই প্রোডাক্টটি ভিউর তো চলুন এই প্রোডাক্টটির ফিচার সম্পর্কে জেনে নেই এবং কি কী রয়েছে সম্পূর্ণ ডিটেলসটা আপনারা দেখে দেখতেই পাচ্ছেন এখানে আমি মেশিনটা ডিসপ্লে করেছি সুন্দর একটা কালারের মেশিন দেখেন এখানে সুন্দর করে মডেলের নাম দেওয়া রয়েছে এইস টু সিক্স টু জিরো মিক্সার ভিওয়ার্স এটার ওয়াট হল একশো নব্বই ওয়াট আর এটার কালারটা কিন্তু সুন্দর শেপটাও কিন্তু সুন্দর এবং আপনারা কিন্তু এটা কিন্তু ইজিলি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন ওয়েটটা কিন্তু খুব বেশি না এটা কেক তৈরি করতে পারবেন বিভিন্ন বেকিং আইটেমের জন্য কিন্তু এই জিনিসটা কিন্তু সকলের প্রয়োজন হয় ভিওয়ার্স তো যারা জানেন তা তাদেরকে বোঝানোর কোনো কিছু নেই তো এখন আমি এটার সাথে কী কী রয়েছে একটু দেখাই দেখেন একটা বিটার পাচ্ছেন এই যে এরকম দুইটা ভিটা থাকবে এবং ডোর জন্য একটা অ্যাকসেসরিজ পাচ্ছেন ভিওয়ার্স তো চাইলে যাদের এটা আপনারা যে কোনো ধরেন বড়ো বল প্লাস্টিকের বল হোক আর স্টিলের বল হোক এখানে আপনারা এটা যে কোনো খামেরি করেন বা ইগ বিটি করেন এটা দেখবেন তাহলে সাপোজ ধরেন আমি ইগ বিট করবো তো ইগ বিটের জন্য যে এটা লাগাবেন এই যে জাস্ট এভাবে প্রেস করবেন লেগে যাবে এবং এটাও জাস্ট এইভাবে এখানে দিয়ে প্রেস করবেন লেগে যাবে আর ভিউয়ার্স এই যে এটা হলো পাওয়ার ক্যাবল দেখেন যে দেখায় এটা একটু চালায় দেখে আপনাদেরকে এটা কত সুন্দর কাজ করে দেখেন একটু আপনারা দেখেন এটার স্পিড কিন্তু তিনটা দেখেন ফার্স্ট স্পিড দিচ্ছি এই যে এক নম্বর স্পিড দেখেন অনেক সুন্দর তো আপনি বাসাবাড়িতে যে কোনো বল থাক বা বাটি থাক সেখানে কিন্তু আপনারা এইভাবে বিট করতে পারবেন এইভাবে বিট করতে পারবেন এটা হলো এক নাম্বার দুই নাম্বার এক দুই তিন দেখেন তিন নাম্বার কত স্পিডে চলতেছে সুন্দর সুন্দরভাবে চলতেছে এটা তো বুঝতে পেরেছেন এটা আসলে কত সুন্দর কাজ করবে আপনার বাসাবাড়িতে যদি ফাস্ট ফুডগুলো তৈরি করতে চান কেক তৈরি করতে চান বেকিং আইটেমগুলো তৈরি করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন অল্প পরিমাণে আপনারা কিন্তু আপনার কিচেনে এটা রাখতে পারেন খুবই কাজে আসবে এবং অল্প পরিশ্রমে আপনারা এই কাজগুলো করতে পারবেন তো আমি এটা দেখালাম এটা খোলার নিয়ম হলো যে এখানে একটা বাটন রয়েছে এটা জাস্ট স্প্রেস করলে কিন্তু খুলে পড়বে দেখেন খুলে পড়ে গেল তো এরপরে আমি আরেকটা ডো মে ডো করলে যদি ডো করতে চান তখন আপনারা যে এটা লাগাবেন এই যে এটা জাস্ট প্রেস করবেন লেগে যাবে দেন এটা লাগাবেন দেখেন এখন আমি এটার একটু পাওয়ার দিই দেখেন এই যে ডোরটা দেখেন অনেক সুন্দর এভাবে অফ করবেন তিনটা পাওয়ার রয়েছে এক দুই তিন সুন্দর এটা সুন্দর চলে আপনি ইজিলি ডোরটা তৈরি করতে পারবেন এইভাবে ডোটা কিন্তু তৈরি করতে পারবেন জাস্ট এইভাবে বলের মধ্যে ধরবেন আপনার ডোটা কিন্তু করে দেবে তো আর আশা করি বুঝতে পেরেছেন আপনারা এইরকম এটা কিন্তু খুবই উন্নত কোয়ালিটির দেখেন এসএসের এগুলো কিন্তু মরিচিকা ধরবে না দেখেন এগুলো কিন্তু কখনোই মরিচিকা ধরবে না ভিও পেরেছেন এই প্রোডাক্টটি সম্পর্কে আপনারা দ্রুত পার্সেস করে দেবেন খুবই উন্নত কোয়ালিটির একটা প্রোডাক্ট মিয়াকো ব্র্যান্ডের মডেল নাম্বার আর একবার বলি এইচ এম সিক্স টু জিরো এই মডেলটা বললেই আমরা বুঝতে পারবো আমাদের শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন ইমো নাম্বার পাবেন অথবা সরাসরি কল করে এটা সম্পর্কে আরও ডিটেলস জানতে পারবেন ভিওয়ার্স আর ভিওয়ার্স এটার সাথে একটা ম্যানুয়াল বুক পাবেন এই যে এরকম একটা ম্যানুয়াল বুক এখানে এটার ব্যবহারবিধি সব দেওয়া থাকবে এছাড়াও মিয়াকো থেকে একটা সুন্দর একটা ব্যাগ পাবেন এই যে এরকম একটা ব্যাগ পাবেন এবং এটার সাথে একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন এটার সাথে এই যে এখানে লেখা আছে সুন্দর করে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি তো এই কাগজপাতিগুলো পাচ্ছেন এটা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন মিয়াকো ব্র্যান্ডের হানড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটির ইগ বিটার তো বাসাবাড়িতে আমরা যারা অল্প সময়ের মধ্যে এই বিটের কাজগুলো করতে চাই তারা কিন্তু এই প্রোডাক্টটা পার্সেস করতে পারেন খুবই উন্নত কোয়ালিটির একটা বিটার ভিউার্স আর ভিউয়ার্স এটা খুবই চমৎকার একটা প্রাইজ যাতে আপনারা যেহেতু আমরা ইউটিউবে ভিডিও মাধ্যমে আপনাদেরকে এটা দেখাতে পারতেছি সেক্ষেত্রে আপনাদের একদম মিনিমাম একটা প্রাইস দেবো একদম হোলসেল প্রাইস যাতে আপনারা সকলেই নিতে পারেন ভিউয়ার্স তো এইটার প্রাইস দিচ্ছি ভিওয়ার্স মাত্র দুই হাজার চারশো টাকা দুই হাজার চারশো টাকায় এই প্রোডাক্টটি আপনারা পারসেস করতে পারছেন ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত আপনারা নিতে পারেন তো অর্ডার কনফার্মেশন নিয়ম মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন আর বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা আমাদের ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি নিয়ে তারপরে আপনি টাকাটা দিতে পারতেছেন ভিওয়ার্স তো খুবই ইজি প্রসেস আপনারা এইভাবে অর্ডার পারেন তো ভিওয়ার্স আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ